আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই জানেন যে আমার এই চ্যানেলে নতুন নতুন business ideas সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো আজকে আপনারা দেখেন যে কত হাজার হাজার এই, এই কালেকশন সব হলো এক্সপোর্ট কোয়ালিটি গ্যাবার্ডিন প্যান্টের স্যাম্পল। তো এই gabardine এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে, সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ভালো কোয়ালিটির প্যান্টগুলো কোথা থেকে পেতে পারেন তারই সন্ধানে আমি নেমেছি। তো আমি এখন সেই আমার যে বড় ভাই, যেই যিনি এই শপের ওনার, তার কাছে আমি চলে যাব। তো তারা খুব ধৈর্য সহকারে, আপনি মনোযোগ সহকারে এ টু জেড এই ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই এই প্যান্টের কোয়ালিটি সম্পর্কে, দাম সম্পর্কে জানতে জানতে পারবেন এবং আপনারা খুব দ্রুত ব্যবসায়ী ব্যবসায়ী হয়ে, সফল ব্যবসায়ী হয়ে আপনারা সফলতার দ্বার প্রান্তে যাবেন। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন চ্যানেলটি। আচ্ছা ইমরান ভাই, আমার ভাইরা খুব উদ্গ্রীব হয়ে বসে আছে আসলে প্রোডাক্টগুলি স্যাম্পল দেখার জন্য। তো আপনি একটু চমৎকারভাবে একেবারে সর্বনিম্ন রেট থেকে সর্বোচ্চ যে রেট সেখান থেকে একটু দেখান, আমি ভাইদের দেখাতে চেষ্টা করি।
প্রথমে দেখাই নিট ফেব্রিকের একটা, এটার লেভেলটা হচ্ছে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো,
হ্যাঁ, এটা হচ্ছে নিট ফেব্রিকের, অনেক কমফোর্টেবল একটা প্যান্ট।
জি।
এটা আপনার প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বন্ধু শুনতে পারলেন, আড়াইশো টাকা সর্বনিম্ন রেট, এত চমৎকার কালারের চমৎকার ফেব্রিক্সের একটি প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন, সবই এক্সপোর্ট কোয়ালিটি।
এই দুশো পঞ্চাশের ভিতরে এখানে কালার হবে সাত থেকে আটটা।
আচ্ছা এই যে দুশো পঞ্চাশের ভিতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো কালার, সাত থেকে আটটা কালার আপনি পেয়ে যাবেন। আচ্ছা সবই দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দুশো পঞ্চাশ এগুলো হচ্ছে নন স্টিচ, আবার দুশো পঞ্চাশ স্টিচের এই কালারগুলো।
জি জি, আচ্ছা এটা নন স্টিচ। এই বন্ধুরা দেখেন, এটা নন স্টিচ, স্টিচ না, এগুলি দুশো পঞ্চাশের ভিতরে স্টিচি প্যান্ট, চমৎকার কিছু কালারের কম্বিনেশন। আচ্ছা ইমরান ভাই, একটা বিষয় কি, আমি অনেক কমেন্ট পড়েছি এবং অনেক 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 দেখতে পেরেছি আমি, যেটা হলো মানুষে আসলে সস্তা খুঁজে এবং বেশি একটু দাম বললেই কেউ মানুষে বলে যে দাম বেশি চাচ্ছে।
হ্যাঁ,
আসলে আমি যেটা বিশ্বাস করি সেটা হলো জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
আর আমার মূল টার্গেট হচ্ছে দাম না, আমি মূল টার্গেট করি কোয়ালিটি।
জি
আমার ব্যবসা, আমি ব্যবসায়ী হয়ে ওঠা আর আমার ব্যবসা দাঁড়ানোর পিছনে এক কারণ, মূল কারণ হচ্ছে কোয়ালিটি।
জি জি
তো এই কোয়ালিটির উপরে নির্ভর করে আমি এই পর্যন্ত এসে দাঁড়াইছি।
আচ্ছা
তো অনেকেই আছে এই ফেব্রিকের ভিতরে অনেক কাটসিট আছে, অনেক কিছু করে প্রোডাক্টের দাম কমানো যায়।
জি
তো সেই প্রোডাক্টটা আপনি কাস্টমার পর্যায়ে যখন পৌঁছাবেন তখন আপনি প্রবলেমটা ফেস করবেন।
জি আচ্ছা,
আপনি একটা কাস্টমারের কাছে একবারই মাল বিক্রি করতে পারবেন, আর আমি চেষ্টা করি একটা কাস্টমারের কাছে একবার না, বারবার মাল বিক্রি করা।
বারবার যেন আসে।
হ্যাঁ, তো সেই কথা চিন্তা করে আমার মালের প্যাটার্ন এবং সুইং কোয়ালিটি এই দুইটার আমি বলতে পারবো মার্কেট বেস্ট,
জি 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 আচ্ছা জি, আসলে ফেব্রিকের উপর নির্ভর করে আসলে দাম দাম।
নির্ভর করে অনেক কিছু। হ্যাঁ, ফেব্রিকের উপর ভেরি ভেরি করে।
আচ্ছা ইমরান ভাই নেক্সট।
নেক্সট আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ক্রিম কালার।
জি
এটা এক্সপেন্ডেবল, এটার ভিতরে প্রায় ছয় থেকে সাতটা কালার আছে, ব্লু আছে, অলিভ আছে, ব্ল্যাক আছে, কফি কালার আছে, ক্রিম কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা দুশো নব্বই টাকা।
এটার প্রাইস পাবে আপনার দুশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, এরকম একটু ব্যাক সাইডটা দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক বন পকেট, বন পকেটে আপনার বাটন করা আছে, আর ফ্রন্ট পকেটটাতে ডিজাইন আছে সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি, সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র দুশো নব্বই টাকা। এটা ফেব্রিক্সটা একটু উন্নত, আড়াইশো টাকা টাপছে। আর এই টোটাল, এই টোটাল দুশো নব্বই টাকার এই সব।
না না সবগুলো না, এখানে এভারেজ করা আছে।
আচ্ছা আচ্ছা
এখানে দুশো আশি থেকে শুরু করে তিনশো বিশ পর্যন্ত রাখা আছে এখানে। এটা প্রোডাক্ট দেখেন, ডিপ ব্লু যেটাকে বলে, হ্যাঁ, এটারও ব্যাক পকেটে বাটন করা আছে।
আচ্ছা, ডিপ বলুন। আচ্ছা, এটা ওই একই।
এটা হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার দুশো নব্বই টাকা। এটা একটাই সিভিসি ফেব্রিক, এটা একটাই কালার, শুধু ব্লু।
জি, দুইশো নব্বই টাকা। কি চমৎকার একটা, আসলে কালারটা চমৎকার বন্ধুরা দেখতে পারলেন। নেক্সট ভাই,
তারপরে কটন ফাইবার লেভেলের একটা প্যান্ট আছে অ্যাশ কালার,
দারুণ কালার বন্ধুরা দেখেন, কটন ফাইবার।
এটা প্রাইস পড়বে আপনার দুশো আশি টাকা।
আচ্ছা, এখন প্রত্যেকটা সিস্টেমে একই, ওই যে যেই নিউক না কেন আপনার একটা এক কালারের ব্লিস্টার নিতে হবে, এক ব্লিস্টার।
দুশো আশির ভিতরে আরেকটা প্যান্ট আছে ডিজাইন ফেব্রিকের।
আচ্ছা, ডিজাইন ফেব্রিকের দুইশো আশি টাকা বন্ধুরা দেখেন, দুইশো আশি টাকা।
হুম, তারপরে ডিজাইনের ভিতরে একটু ভালো মানের দুটা কালার আছে, এটা পড়বে আপনার তিনশো দশ টাকা।
বন্ধুরা দেখেন তিনশো দশ। ফেব্রিক্সে আস্তে আস্তে উন্নত হচ্ছে, দামও উন্নত হচ্ছে। তো আপনারা আবার বুঝেন না যে আসলে দাম বেশি, আসলে ফেব্রিক্স উন্নত।
প্রোডাক্ট আসলে কাপড়ের জিনিসটা ছবিতে ভিডিওতে দেখে অতটা বোঝা যায় না, ফেব্রিকটা হাতে নিয়ে দেখলে অনেক কিছু বোঝার আছে।
আচ্ছা আচ্ছা,
তিনশো দশের ভিতরে প্লেন টুইলের একটা সিভিসি, একটা কটন ফাইবার লেভেলের, এটা তিনশো দশ টাকার।
জি, তিনশো দশ টাকা বন্ধুরা, তিনশো দশ টাকা, চমৎকার কোয়ালিটির প্যান্ট, সব কটাই স্পোর্ট কোয়ালিটি।
তারপরে ক্যানভাস স্টিচের একটা প্যান্ট আছে,
জি
এটা পড়বে আপনার তিনশো দশ টাকা।
জি, তিনশো দশ টাকা। আচ্ছা ইমরান ভাই, আমি একটা একটা কোশ্চেন করি, সেটা হলো এই যে যারা বিভিন্ন প্রান্ত থেকে যারা কিনে নিয়ে যাচ্ছে আপনার কাছ থেকে, তিনশো দশ টাকা কিনে তারা সর্বোচ্চ কত টাকায় এর খুচরা বিক্রি করতে পারে?
আর খুব
বা সর্বনিম্ন, সর্বোচ্চ না, সর্বোচ্চ তো অনেক হতে পারে, আনুমানিক আপনার ধারণা আছে?
এখন প্রফিটের লেভেলটা হচ্ছে উনি ওনার প্রোডাক্টটা ওখানে পৌঁছাইতে কত কষ্ট পড়বে, তারপরে ওনার
আচ্ছা
সব খরচ আছে, সব কিছু একটা খরচ বাদ দিয়ে উনি চিন্তা করবে যে এক কাস্টমার আমার ধরে রাখতে হলে আমার সর্বনিম্ন লাভটা কিন্তু করতে হবে প্রথম অবস্থা আমার ব্যবসা শুরু করার সময়, যে আমি প্রথমেই আমি একটা প্যান্টে পাঁচশো টাকা চারশো টাকা বিজনেস করবো, তাহলে কিন্তু কাস্টমার ধরতে পারবে না।
জি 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 জি
ব্যবসা গ্রো করার ক্ষেত্রে চেষ্টা করতে হবে সবসময় ভালো জিনিসটা কাস্টমারকে খুব কম দামে পৌঁছে দেওয়া।
জি
তো সেই ক্ষেত্রে উনি সব কিছু মিলে টার্গেট করে নেবেন নিজেই যে আমার কত টাকা প্রফিট করা উচিত।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ব্যক্তিগতভাবে আমি আমি বলি বন্ধুরা ব্যক্তিগতভাবে আমি বলি যে এই ভাই যে তিনশো দশ টাকার প্যান্টগুলি বললো সেগুলো অনায়াসেই বিভিন্ন জায়গায় সাতশো আটশো টাকা এরকম বিক্রি করতেছে, কারণ আমার এলাকায় আমি আমি দেখেছি এর চেয়েও ফেব্রিক্স ভালো না এরকম প্যান্ট।
তারপরে দাও নয়শো দাও। তারপরে এটা ফেব্রিক দেখেন, এটা এগুলোর কালার ফেব্রিকের সব কিছু গ্যারান্টি হয়।
চমৎকার colour, olive olive colour, দুইশো সত্তর টাকা।
olive colour, এটা আছে দুশো সত্তর টাকা।
বন্ধুরা দেখেন দুশো সত্তর টাকা কত চমৎকার একটি প্যান্ট, অলিভ প্যান্ট, অলিভ কালারের।
এটা দুটো কালার হবে, ব্লু অলিভ।
আচ্ছা
তারপরে অ্যাশের ভিতরে ক্যানভাস আছে একটা,
জি, অ্যাশ কালার, আমেরিকান কালার,
এটা সবচেয়ে পপুলার ফেব্রিক,
সবচেয়ে পপুলার ফেব্রিক। এটা কত ভাই?
এটা দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর। দেখেন মাত্র দুইশো সত্তর টাকায় এটা চমৎকার ফেব্রিকের একটি প্যান্ট আপনি পেয়ে যাচ্ছেন, এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট,
তারপরে ব্লু প্রিন্টের একটা প্যান্ট আছে,
প্যান্টেক্স, চমৎকার প্রিন্ট দেখেন,
হ্যাঁ এটা প্যান্ট প্যান্ট আছে, এটা পড়বে আপনার দুশো দুশো আশি টাকা, আশি টাকা।
ফেব্রিক্সটা খুব সুন্দর, দুইশো আশি টাকা। বন্ধুরা দুইশো আশি টাকা,
তারপরে ক্যামো প্রিন্ট খোঁজে সবাই, আর্মি কালার যেটাকে বলে, দুশো সত্তর টাকা,
আর্মি কালারের দুইশো সত্তর টাকা। বন্ধুরা দেখেন দুইশো সত্তর টাকা কত সুন্দর আর্মির একটা প্যান্ট, ফেব্রিক্সটা সুন্দর,
সফট কমফোর্টেবল। তারপরে ক্যামোর ভিতরে আরেকটা কালার আছে, দুশো আশি টাকা এটা।
জি দুইশো আশি টাকা। দেখেন বন্ধুরা চমৎকার কালেকশন আছে ভাইয়ের কাছে, এমন কোনো কালেকশন নাই
এখন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা কালেকশন অ্যাভেলেবেল সব সময় থাকে। সবগুলো তো ভিডিওতে আসলে দেখানো সম্ভব হইতেছে না, কেউ যদি দেখতে ইচ্ছুক হয় ভিডিও কল দিতে পারে, অথবা ছবি চাইলে ছবি দিয়ে আমি দেখাইতে পারবো, দেখে পছন্দ করতে পারে, সমস্যা নেই।
বন্ধুরা, এত পরিমাণ কালেকশন যে আপনারা সারাদিনও যদি ভিডিও করি তাহলে এগুলি শেষ হবে না। তো আপনারা এই যে কিছু কিছু নর্মালি বেসিক যে যে আপনার মডেলগুলো সেগুলো দেখতে পারলেন। তো নেক্সট আমাদের জি
তারপরে কিছু দামি প্রোডাক্ট আছে এখানে,
আরো কিছু ভিআইপি কিছু আর কি দামি কিছু প্রোডাক্ট বন্ধুরা দেখেন, যারা একটু আরো ভালো চায়।
এটা এটার ভিতরে আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার আছে,
হ্যাঁ, এটা পড়বে আপনার তিনশো আশি টাকা, আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা বন্ধুরা তিনশো আশি টাকা, এটা একটা দামি এক্সক্লুসিভ প্যান্ট।
হ্যাঁ,
এই প্যান্টগুলি বিভিন্ন শোরুমে চোদ্দোশো পনেরোশো টাকা ষোলোশো টাকা এরকম বিক্রি করে।
তারপরে একটা প্যান্ট আছে ব্লুর ভিতরে, এটা ফেব্রিকটা বর্তমানে বেস্ট, সবচেয়ে বেস্ট আমার কাছে যেগুলো আছে সবচেয়ে বেস্ট।
কি পরিমাণ লাভ করে বন্ধুরা বুঝতে পারছেন। সবচেয়ে বেস্ট, আসলেই বেস্ট বন্ধুরা।
হ্যাঁ,
এই যে আমি একটু বাড়িয়ে বলতেছি না, আমি যে ধরে দেখতেছি খুব স্মুথ,
এটার প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা। বন্ধুরা জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, চারশো টাকা আসলেই ঠিক। এটা মনে হবে না যে কোনো প্যান্ট পরছেন,
আমার কাছে কম দামি বেশি দামি দুইটাই আছে, দুই দুইটা আইটেমই আছে, সব ধরনের হ্যাঁ চাহিদা অনুযায়ী আমি দিতে পারবো।
মানে চাহিদা অনুযায়ী, বন্ধুরা চাহিদা আপনারা যেরকম চাবেন।
দুশো পঞ্চাশ থেকে শুরু হয়ে আমার কাছে চারশো পর্যন্ত প্রোডাক্ট আছে। এটা আছে, এটা দুইটা কালার হবে, এটা পড়বে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। বন্ধুরা দেখেন চমৎকার, এমন কোনো কালার নাই, যে কালারই বলেন।
এটার আরেকটা কালার হচ্ছে যে খুব খুব সুন্দর কালার একটা,
আর একটা সুন্দর কালার, এটা কত ভাই? সেই একই তিনশো আশি, তিনশো আশি বন্ধুরা তিনশো আশি।
হ্যাঁ তিনশো আশি টাকা।
দেখেন চমৎকার কিছু কম্বিনেশন আছে।
তিনশো আশির আরেকটা কালার আছে।
এই যে দেখেন তিনশো আশির আরেকটা প্রোডাক্ট, অজস্র কালারের আপনি প্যান্ট পাবেন, অসংখ্য চমৎকার।